রবীন্দ্র কাচারী বাড়ি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় অবস্থিত। রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক জমিদার বাড়ি ছিল এটি। 1842 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ইংরেজদের কাছ থেকে প্রথম বাড়িটি কিনেছিলেন, সেটি আপনারা দেখছেন। এটি একটি দোতলা ভবন। রবীন্দ্রনাথ ঠাকুর 1890 সালের দিকে প্রথম শাহজাদপুরে এই কুঠিবাড়িতে আসেন এবং এখানে রচনা করেছেন তার অনেক বিখ্যাত সাহিত্যকর্ম। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। রবীন্দ্রনাথের কাচারি বাড়ি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় অবস্থিত। সিরাজগঞ্জ থেকে 40.2 কিলোমিটার দূরে শাহজাদপুর অবস্থিত। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সরকার এই কুঠিবাড়িটি গুরুত্ব অনুধাবন করে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন শিল্পকর্ম সংগ্রহপূর্বক এক একটি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হয়। এর আগে রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর 1802 সালে এই অঞ্চলে জমিদারি পান। তিনি নিচে এখানে জমিদারি করতেন, কিন্তু পরবর্তীতে 1889 সালের দিকে কবি এখানে জমিদার হয়ে আসেন এবং এখানে তিনি 1901 সাল পর্যন্ত জমিদারি পরিচালনা করেছেন। 1840 সালে শাহজাদপুরের জমিদারি নিলামে উঠলে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দেবেন্দ্রনাথ ঠাকুর 13 টাকা 10 আনায় এই জমিদারি কিনে নিয়েছিলেন। এর আগে কাছারি বাড়ির মালিক ছিল নীল কররা। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসেই রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, বৈষ্ণব কবিতা, দুই পাখি, আকাশের চাঁদ, পুরস্কার, হৃদয় যমুনা, চিত্রা, চৈতালি ইত্যাদি। গীতাঞ্জলি কাব্যর কাজও শুরু করেন, যাতে পরবর্তীতে তিনি নোবেল পুরস্কার পান। পোস্ট মাস্টার গল্পের রতন চরিত্র শাহজাদপুর বসেই লেখা। চিত্রা শীতে ও বসন্তে, নগর সঙ্গীতে এবং চৈত্রালীর 28টি কবিতা, ছিন্ন পত্রাবলী 38টি, পঞ্চভূতের অংশবিশেষ এবং বিসর্জনের নাটক তিনি শাহজাদপুরে বসেই রচনা করেছেন। রবীন্দ্রনাথ 1890 থেকে 1896 সাল পর্যন্ত মোট 7 বছর এখানে জমিদারের কাজে শাহজাদপুর অবস্থান করেছেন। এখন আপনারা দেখছেন কুষ্টিয়ার কুঠিবাড়ি। শিলাইদহে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠিবাড়ি অবস্থিত, যা রবীন্দ্র কুঠিবাড়ি নামে পরিচিত। কুষ্টিয়া শহর থেকে 15 কিলোমিটার উত্তর পূর্বে কুমারখালী উপজেলার অন্তর্গত শিলাইদহ ইউনিয়নের খোরেশপুরে 33 বিঘা জমির মধ্যে 2.5 বিঘা জমির উপর তিনতলা কুঠিবাড়িটি অবস্থিত। রবীন্দ্রনাথের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর 1807 সালে এই অঞ্চলের জমিদারি পান। পরবর্তীতে 1889 সালে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে জমিদার হয়ে আসেন।
এখানে তিনি 1901 সাল পর্যন্ত জমিদারি পরিচালনা করেন। এ সময় এখানে বসেই তিনি রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, চিত্রা চৈতালি ইত্যাদি। কুঠিবাড়িতে রুম সংখ্যা 18, দরজার সংখ্যা 17টি, জানালার সংখ্যা 30টি। কুঠিবাড়ির তিনতলায় কামরাটা ছিল কবিগুরুর লেখার ঘর। কবি এই ছাদের উপর বসে সূর্যোদয়, সূর্যাস্ত ও জ্যোৎস্না প্লাবিত প্রকৃতির শোভায় মুগ্ধ হতেন। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী রয়েছে। যারা কুষ্টিয়া বেড়াতে আসবেন, কুষ্টিয়া সদর থেকে খুব সহজেই এই কুঠিবাড়িতে আসা যায়। এই ঘরের জানালা দিয়ে এখানে শুধু পদ্মাকে দেখা যায়। আগে পদ্মা গড়াই দুটো নদীকে দেখা যেত। কবি রবীন্দ্রনাথ তখন ঘরে বসেই শুনতে পেতেন নদীর ডাক। নদী যেন কলকল ছলছল করে কবিকে ডাকত। কবি সুযোগ পেলেই ছুটে যেতেন পদ্মার বুকে, গড়াইয়ের বুকে। কখনো পদ্মার বুকে সাঁতরিয়ে তিনি আনন্দ উপভোগ করতেন। 1858 থেকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ব্যবস্থাপনায় শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িটি গৌরবময় স্মৃতিরূপে সংরক্ষিত আছে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কুঠিবাড়িটির গুরুত্ব অনুধাবন করে কবির বিভিন্ন শিল্পকর্ম সংগ্রহপূর্বক একে একটি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হয়। পুরো ভবনটি এখন জাদুঘর হিসেবে দর্শকদের জন্য উন্মুক্ত। জাদুঘরের নিচ ও দ্বিতীয় তলায় 16টি কক্ষে কবি রবীন্দ্রনাথ, শিল্পী রবীন্দ্রনাথ, জমিদার রবীন্দ্রনাথ, কৃষক বন্ধু রবীন্দ্রনাথ, অর্থাৎ নানা বয়সের বিভিন্ন ভঙ্গির রবীন্দ্রনাথের ছবি, বাল্যকাল থেকে মৃত্যুসজ্জার ছবি পর্যন্ত সংরক্ষিত আছে। তাছাড়া রয়েছে শিল্পকর্ম এবং ব্যবহার আসবাবপত্র দিয়ে পরিপাটি করে সাজানো সব জিনিসপত্র। কবি ভবনে ব্যবহার্য জিনিসপত্রগুলোর মধ্যেও আরও আছে চঞ্চলা ও চপলা নামের দুটো স্পিডবোট, পল্টুন, আটবেহারা পালকি, কাঠের chair, tea table, sofa set, আরাম চেয়ার, পালঙ্ক ইত্যাদি। জাদুঘরের গেটের পাশেই রয়েছে ক্রিকেট টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিটের দাম 15 টাকা করে। তবে 5 বছরের কম কোনো বাচ্চার জন্য টিকিটের দরকার পড়ে না। তবে মাধ্যমিক পর্যায়ের শিশু কিশোরদের জন্য প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে 5 টাকা। সার্কভুক্ত বিদেশি।